আসসালামু আলাইকুম। আইসোটোপ। আইসোটোপ হলো মৌলসমূহের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাকে পরস্পরের আইসোটোপ বলা হয়। মানে যেসব মৌলসমূহের প্রোটন সংখ্যা সমান থাকবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকবে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলবো। আচ্ছা, ধরো একটা ঘটনার মাধ্যমে আমরা এটা মনে রাখার চেষ্টা করব। ধরো তোমার ভর হচ্ছে 40 কেজি, কিন্তু তোমাকে বাইরে থেকে একটা স্যুট পরিয়ে দিলাম। কেমন স্যুট? ধরো যে আয়রন ম্যানের স্যুটের মতো লোহার একটা শক্ত স্যুট তোমাকে পরিয়ে দিলাম। এর ফলে কি হলো, তোমার ভর হয়ে গেল 60 কেজি। আচ্ছা, এখানে দেখো তুমি কিন্তু তুমি আছো, কিন্তু তোমাকে এক্সট্রা স্যুট পরানোর জন্য তোমার ভর 60 কেজি হয়ে গেছে। আচ্ছা, ধরো এখানে তুমি যে তুমি আছো এটা হচ্ছে তোমার প্রোটন সংখ্যা, আর এক্সট্রা যে স্যুট পরানো হয়েছে এটা হচ্ছে নিউট্রন সংখ্যা, আর পরবর্তী যে ভর সংখ্যা বাড়লো এটা হচ্ছে পরবর্তী যে তোমার ওজনটা বাড়লো 60 কেজি হয়ে গেল, এটা হচ্ছে আমাদের ভর সংখ্যা। অর্থাৎ ভর সংখ্যা কার কার উপর নির্ভর করে? প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার উপর। যেহেতু আইসোটোপের প্রোটন সংখ্যা ঠিক থাকবে, তার মানে ভর সংখ্যা পরিবর্তন হবে নিউট্রন সংখ্যা পরিবর্তন হওয়ার জন্যই। আচ্ছা, এখন আর আরেকটা বিষয় খেয়াল করতে হবে, আইসোটোপের শেষে প আছে, তার মানে প্রোটন সংখ্যা সমান থাকবে আর নিউট্রন সংখ্যা ভিন্ন হয়ে যাবে। আচ্ছা, মানে নিউট্রন সংখ্যা বেড়ে যাবে আর কি। আচ্ছা, এখন হাইড্রোজেনের তিনটি আইসোটোপ প্রকৃতিতে পাওয়া যায়, যেমন হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর হচ্ছে ট্রিটিয়াম। প্রোটিয়ামে কয়টি ইলেকট্রন আছে? প্রোটিয়ামে একটি ইলেকট্রন আছে, ডিউটেরিয়ামে দুইটি ইলেকট্রন আর ট্রিটিয়ামে তিনটি ইলেকট্রন থাকে। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে হাইড্রোজেনের আইসোটোপ পাওয়া যায়। আর এই যে উদাহরণ দেখো, আইসোটোপের উদাহরণ কার্বন 12, কার্বন 13।